সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাইর পীর সাহেব উনি আবার মুখ খুলেছেন যে নির্বাচন কি আদৌ সুস্থ নির্বাচন হবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাই পীর সাহেবের এই কথাগুলোর মধ্যে আসলেই যুক্তি আছে। ইদানিং দেখা যাচ্ছে প্রশাসন একটু বিএনপিকে সাপোর্ট বেশি দিচ্ছে এবং তারা নীরবতা পালন করতেছে। আর বিএনপির কর্মীরা দেখেন, তারা ছোট থেকে ধরে বড় এমন কোনো অপরাধ নেই যে তারা করতে পারে না বা করছে না। তাই চরমোনাই পীর সাহেব এই কথাগুলা বলছেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, ভয় পাওয়ার কোনো বিষয় নয়, নির্বাচন সুস্থ হবে। আপনারা ভয় পান কেন? এটা কি শেখ হাসিনার আমল যে শেখ হাসিনা গদিতে বসে নির্বাচন দিয়েছে একতরফা, আওয়ামী লীগের কর্মীরা ভোটার কেন্দ্র দখল করে আছে আর অন্য কোনো দল মত সেখানে নেই, নির্বাচনও সুস্থ হওয়ার কোনো আশঙ্কা নেই, এরকম তো না। এই মূল চাবিকাঠি তো ইউনূস সাহেবের হাতে। যদি বিএনপিরা এই নির্বাচনে বানচাল করার জন্য চেষ্টা করে, ভোটার কেন্দ্র দখল করার জন্য চেষ্টা করে, তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণ আছে। একটা কথা মনে রাখবেন, এবার ভোটার কেন্দ্র কিন্তু বাংলাদেশের জনগণরাই পাহারা দেবে। কোনো চাঁদাবাজ, চোর চুট্টা, ভোটার চোররা বানচাল করতে পারবে না। এবার কেন্দ্র, প্রতিটা ভোটার কেন্দ্র কিন্তু পাহারা দেবে জনগণরা। এদিকে জামাত চরমোনাই আছে, এনসিপি আছে, বাংলাদেশ ছাত্র শিবির আছে। ইনশাল্লাহ নির্বাচন সুস্থ হবে। যদি বিএনপিরা বানচাল করে, ভোটার কেন্দ্র দখল করে, যদি ক্ষমতা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে অবশ্যই জামাত শিবির, এনসিপি, চরমোনাই এই নির্বাচন আবার বাতিল করে দেবে, বাতিল করতে বাধ্য হবে। তাই ভয় পাওয়ার কোনো বিষয় নয়।